নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের খেজুর গুড়ের কেক তৈরি করে দেখাবো। শীতের সময় আমরা তো খেজুর গুড় দিয়ে পিঠে পুলি খাই, কেকটাও যদি খেজুর গুড় দিয়ে তৈরি করি তাহলে কত সুন্দর হবে সেটা আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আমি এই পরিমাপগুলো আপনাদের কাপ মেপে বলে দেব যাতে আপনাদের বুঝতে অনেক সুবিধা হয়। এখন আসুন বন্ধুরা, আমি এই কেকটি কেমন করে তৈরি করছি প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আর এই কেকটি কিন্তু বানানো খুবই সোজা, আপনারা যদি এই সঠিক পরিমাপ অনুযায়ী তৈরি করেন তাহলে দেখবেন কোনো রকম অসুবিধাই হচ্ছে না। এক কাপ ময়দার জন্যে আমি এখানে এক কাপ পরিমাণ খেজুর গুড় নিয়ে নিয়েছি। আমি এখানে পাটালি গুড় একটু গুঁড়ো করে নিয়ে নিয়েছি। আপনারা যদি চান তবে যে ঝোল গুড় পাওয়া যায় সে গুড়টাও নিতে পারেন। এখন শীতের সময় বাজারে কিন্তু সব রকম গুড়ই পাওয়া যাচ্ছে। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার ভিতরে আমি ওই এক কাপ পরিমাণ ময়দাটা প্রথমে ঢেলে দেব। আমি কিন্তু ময়দাটা আগে থাকতে চেলে নিয়েছিলাম। আপনারা যদি চান তবে আগে থাকতে কিন্তু শুধু ময়দাটা চেলে নিতে পারেন, আবার তাছাড়াও সমস্ত শুকনো উপকরণগুলো একসাথেও চেলে নিতে পারেন। দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা কিন্তু কেকের টেস্টটা অনেকখানি বাড়িয়ে দেবে। একটু লবণ, হাফ চামচ বেকিং পাউডার। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। সব কিছু এখানে ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এখানে আমি একটা বাটিতে কিছুটা কাজু, কিশমিশ আর চেরিকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে এই তিন রকমই নিয়েছি। আপনারা যদি চান এর মধ্যে পেস্তা, আমন্ড আরও ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। এখন এর ভিতরে দিয়ে দেব এক টেবিল স্পুন ময়দা। এখন ময়দাটা দিয়ে এগুলোকে একটু মাখিয়ে নেব। এগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এগুলোকে এক সাইড করে রেখে দেব। এখন আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এর ভিতরে প্রথমে আমি খেজুরের গুড়টাকে দিয়ে দেব। দিয়ে দেব দুটো ডিম।
হাফ কাপ পরিমাণ সাদা তেল। এখন সমস্ত কিছুকে ভালো করে মিক্সড করে নেব। সব কিছুকে সুন্দর করে আমি মিক্সড করে নিয়েছি। আমি মিক্সিতে দিয়েছি বলে বন্ধুরা একবার ঘোরানোর সাথে সাথেই কত সুন্দর মিক্সড হয়ে গেছে। আর যদি হাতে ঘোরাতাম তাহলে অনেকটা সময় লেগে যেত। এখন আমি যে শুকনো উপকরণটা রেডি করে রেখেছিলাম ওর ভিতরে ওই মিশ্রণটিকে দিয়ে দেব। দেখুন কত সুন্দর কালার চলে এসছে। এখন এইভাবে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমার পরিমাপগুলো সঠিক ছিল বলে দেখুন ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আমার কিন্তু বাড়তি কোনো আর দুধ টুধ দেওয়ার দরকার হয়নি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো হাফ চামচ ভ্যানিলা এসেন্স। যেহেতু ডিম দেওয়া আছে তাই একটু দিয়ে দিলাম। এখন আমি আবারও বেশ কিছুক্ষণ এইভাবে সমানে মিশিয়ে নেব। এই মেশানোটা যত ভালো হবে কেকটা কিন্তু ততটাই সুন্দর হবে। বেশ কিছুক্ষণ আমি এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এটা সুন্দর করে রেডি করে নিয়েছি। দেখুন ব্যাটারের কেকের ব্যাটারের ঘনত্বটা এরকম এসেছে। এখন এর ভিতরে আমি যে ড্রাই ফ্রুটগুলোয় ময়দা লাগিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। বন্ধুরা, এই ময়দা লাগানোর ফলে কেকটা যখন তৈরি হবে তখন কিন্তু এগুলো কেকের নিচে চলে আসবে না, মাঝ বরাবরই থেকে যাবে। এখন আবারও একটু ভালো করে ঘুরিয়ে নেব। সব কিছুকে দিয়ে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। এখন কিন্তু কেকের ব্যাটারটা আমার সম্পূর্ণভাবে রেডি। কেকটা তৈরি করার জন্যে আমি এখানে একটা কাচের বোলে একটু সাদা তেল মাখিয়ে তার উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। এখন যে কেকের ব্যাটারটি আমি তৈরি করে রেখেছিলাম এই ব্যাটারটিকে ঢেলে দেবো এর ভিতরে। ব্যাটারটা আমি ঢেলে দিয়েছি। এখন এটা ধরে একটু এইভাবে ঝাঁকিয়ে দেব যাতে এর ভিতরে কোনো রকম বাতাস না থাকে। এখন আমি মাইক্রোওভেনে ঢুকিয়ে দিয়েছি। এখন টাইমটা সেট করে দেব। তিন মিনিটের জন্য আমি টাইমটা সেট করে দিয়েছি। তিন মিনিটের মধ্যেই আমার কেকটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে।
তিন মিনিট পর আমি মাইক্রোওভেন থেকে বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এই দেখুন একদম তুলোর মতো নরম, আর চারপাশটা কীরকম নিজে থেকেই কিন্তু উঠে এসেছে। এখন আমি একটা প্লেটের উপর তুলে নিয়ে দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে। প্লেটের উপর আমি কেকটা তুলে নিয়েছি, এখন কেটে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা ভিতরটা কত সুন্দর। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আর এইভাবে যদি আপনারা একবার বাড়িতে কেক বানিয়ে খান তাহলে দেখবেন আর দোকানে কেক ভালো লাগছে না, সবসময় বাড়িতেই তৈরি করে খাবেন। আর এটা যদি আপনারা সঠিক পরিমাপ করে তৈরি করেন তাহলে দেখবেন কতটা সোজা আর কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।